আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই উলঙ্গ বেহায়াপনার ওই খাতিতে পরমাণু হামলা করি সিনেমার এফডিসিতে। আমি চাই পেট্রোল দিয়ে পুড়িয়ে দে ওই বালাখানা। আমি চাই পেট্রোল দিয়ে পুড়িয়ে দে ওই বালাখানা, যেখানে গরিব দুঃখীর এতটুকু ঠাই হবে না। ঠিক কিনা জোরে বলেন? অনেক সময় মন চায় এফডিসি গুলো উড়িয়ে দেই, কথার কথা কবি বলে, এটা কি সম্ভব? সম্ভব না। কেন বলি জানেন? দেখেন বাংলাদেশে কি সমস্ত নগ্ন সংস্কৃতি চলে আসছে। ওই সমস্ত সাকিব খান মার্কা সংস্কৃতি আমাদের বাংলার মানুষ মানে না। ওই সমস্ত পরি মণি মার্কা সংস্কৃতি কোনোদিন কোনোদিন শান্তি আনতে পারে না, ঠিক কি না? ওই সমস্ত হিরো আলম মার্কা নগ্ন সংস্কৃতি শান্তি আনতে পারে না, কারণ বেশ কিছুদিন পরে পরে তারা বাংলার জমিনে এই সমস্ত নগ্ন নায়ক নায়িকারা বাংলার জমিনে কয়েকটা বাচ্চা জন্ম দেবে, দুই বছর তিন বছর পরে এসে তাদেরকে প্রকাশ করবে এবং তাদের পিতাদেরকে খুঁজে পাওয়া যাবে না। তাদের পিতাদেরকে খুঁজে দিতে হয় সাধারণ মানুষদেরকে, তাদের পিতাদেরকে খুঁজে দিতে হয় সাংবাদিকদেরকে, তাদের পিতাদেরকে খুঁজে দিতে হয় আপনাদেরকে আর আমাদেরকে। ওই সমস্ত সংস্কৃতি বাংলার মানুষ চায় না। ওই সমস্ত সংস্কৃতির মধ্যে কোনোদিন শান্তি নাই, ঠিক কিনা জোরে বলেন? আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই বদমাশগুলোর টাই খুলেতে জুতার মালা। আমি চাই ঘুরিয়ে দিতে ভণ্ডামির ওই বাজার গোলা। আমি চাই এক কবরে করতে দাফন পীর মুরিদি, হাদিয়ার বস্তা নিয়ে আছে যারা নিরবধি, ঠিক কিনা জোরে বলেন?
আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই কান্নার রোল আসবে না আর কারো কানে। আমি চাই মাতবে ধরা শান্তি সুখের গানে গানে। আমি চাই কান্নার রোল আসবে না আর কারো কানে। আমি চাই মাতবে ধরা শান্তি সুখের গানে গানে। ভাল লাগছে ভাই? রাগ করতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। নুন চেনেন তো? নুন কি? লবণ। আজকে এই প্রোগ্রামের মাহফিলের পর থেকে যে সমস্ত যুবক ভাইরা দুই আঙ্গুলের ফাঁকার মধ্যে যে জিনিসটা রাখেন ওইটা রাখবেন না, পারবেন তো ইনশাল্লাহ? আজকের পর থেকে আগুন আর আমরা খাবো না, পারবো তো? এতই যদি শখ থাকে তাহলে চুলা থেকে গ্যাস থেকে একটু আগুন খাবো, আগুন, তবে সিগারেটের মাধ্যমে খাবো না। ওই আগুনটা খাইলে খবর হয়ে যাবে, তাইলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবেন, পারবেন তো ইনশাল্লাহ? আল্লাহ তাআলা সকলকে এই সিগারেট থেকে মুক্ত রাখুক, জোরে বলুন আমিন। মোহতারাম হাজিরিন, জি মোহতারাম হাজিরিন, জীবনমুখী সমাজমুখী অনেক সঙ্গীত পরিবেশন করেছি যুবকদেরকে একটু বোঝানোর জন্য। এই ধরনের সঙ্গীতগুলো আমরা সুরে সুরে বলার চেষ্টা করি সবখানেই, এটাও তো দরকার আছে, কি বলেন? জি, আমরা এই পর্যায়ে আমরা আরো কিছু হাম নাত, মরমী সঙ্গীত, কবরের সঙ্গীত, দেশাত্মবোধক সঙ্গীত শুনবো ইনশাআল্লাহ। এই পর্যায়ে আহ হামদনাত নিয়ে আসছেন আমাদের কলরবের বন্ধুরা ইনশাআল্লাহ।